আসসালামু আলাইকুম, আমি ডক্টর তানভীর, সহকারী প্রফেসর হিসেবে বারডেমের ইউরোলজি বিভাগে কর্তব্যরত আছি। আমি আজকে প্রস্রাবের সাথে রক্ত আসার বিষয়ে আপনাদেরকে কিছু জানাতে চাই। প্রস্রাবের সাথে রক্ত আসলে আমরা সবাই খুব ভয় পেয়ে যাই। এটি কোনো রোগ নয়, বরং এটি একটি উপসর্গ। অনেকগুলো অসুখ হলে তার কমন বা সাধারণ উপসর্গ হলো পেশাবের সাথে রক্ত আসা। যদি আমাদের কিডনি, ইউরেটার, মূত্রথলি, প্রোস্টেট কোনো অংশে ক্যান্সার হয় তাহলে প্রস্রাবের সাথে রক্ত আসতে পারে। কোথাও যদি পাথর হয় সেটার কারণে রক্ত আসতে পারে। এই পুরো রেচনতন্ত্র মানে এই কিডনি, মূত্রনালী, মূত্রথলি এগুলোর কোথাও যদি আঘাত পায় কেউ, সেখান থেকে রক্ত আসতে পারে। সাধারণ কোনো ইনফেকশনের কারণে, কিডনির ইনফেকশান, মূত্রথলির ইনফেকশান, প্রোস্টেটের ইনফেকশান বা মূত্রনালীর ইনফেকশান, এই সংক্রমণের কারণেও প্রস্রাবের সাথে রক্ত আসতে পারে। এছাড়া ক্ষেত্র বিশেষে আমাদের মধ্যে যারা বয়সী রুগী আছে, যারা বিভিন্ন কারণে কমনলি হার্টের সমস্যার কারণে কিছু কিছু ওষুধ খান যেগুলো তাদের রক্ত জমাট বাঁধতে বাধা দেয়, সেগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবেও রক্তে প্রস্রাবের সাথে রক্ত আসতে পারে। তাই প্রস্রাবের সাথে রক্ত আসলে হঠাৎ করে অনেক ভয় পেয়ে যাবেন না, বরং আমাদের ইউরোলজিস্টদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে আসবেন। খতিয়ে দেখতে হবে যে এটা আসলে কি কারণে এই রক্তটা আসছে, এটা কোনো ক্যান্সারের কারণে কিনা, টিউমারের কারণে কিনা, এখানে কোথাও কোনো পাথর আছে কিনা, কোনো ইনফেকশন আছে কিনা, এগুলো দেখে তখন সেটার চিকিৎসা করতে হবে। কাজেই প্রস্রাবের সাথে যখন আপনাদের রক্ত আসবে তখন এটাকে অত্যন্ত গুরুত্বের সাথে নিয়ে এটার চিকিৎসার জন্য দ্রুত ইউরোলজিস্টদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।